মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সার্বক্ষণিক যিনি জাতীয় দলের খোঁজ খবর রেখেছেন দীর্ঘ 17টি বছর, যিনি 17 বছর আমাদের পাশে থেকে এই দলকে সুসংগঠিত করার জন্য সার্বক্ষণিক কাজ করেছেন, ঢাকা 17 আসনের আগামী দিনের কান্ডারি আমাদের প্রিয় নেতা, আমাদের বড় ভাই জনাব কামাল জামান মোল্লা আজকের এই সভার প্রধান অতিথি। আমরা বনানী থানা বিএনপি এবং 19 নম্বর ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে আমাদের সম্মানিত নেতা জনাব কামাল জামান মোল্লা ভাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী বন্ধুরা, আমি আমার এই মঞ্চে দীর্ঘ 17টি বছর যাদের সান্নিধ্য পেয়েছি রাজপথে এবং জেলখানায়, এই সামনের সারিদের নেতৃত্বেই হাসিনা বিতাড়িত হয়েছে বাংলাদেশ থেকে, আর নেতৃত্ব দিয়েছেন আমাদের প্রিয় নেতা সুদূর লন্ডন থেকে দেশ নায়ক তারেক রহমান। আজকে আপনাদের সামনে ফরম বিতরণ নিয়ে, ফরম নবায়ন সম্পর্কে বিস্তারিত কথা বলতে চাই না, আমি দুটো রাজনৈতিক কথা বলতে চাই। আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যিনি সবচেয়ে জনপ্রিয় নেতা ছিলেন এবং ক্লিন ইমেজের নেতা ছিলেন, আর তার এই উত্তরসূরি দেশ নায়ক তারেক রহমান আজকে যিনি শুধু লন্ডনে বসে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে একটি সর্ববৃহৎ দলে পরিণত করেছে। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বিএনপির এই জনপ্রিয়তায় এবং দেশ নায়ক তারেক রহমানের জনপ্রিয়তায় কিছু মাজার পূজারী, ভণ্ড মাজার পূজারী, কোনো বসন্তের কুকিল যদি আমাদেরকে মনোনয়ন দেওয়া হয় আমরা সেটা মেনে নিব না। আমরা মনে করি যে আমাদের পাশে থেকে যিনি আমাদের জেলখানার খবর রেখেছেন, আমাদের পরিবারের খবর রেখেছেন, আমাদের খবর রেখেছেন, দলের খবর রেখেছেন এবং তার সহযোগিতায় আজকে ঢাকা 17 তথা বনানী থানার বিএনপি একটি শক্তিশালী সংগঠন। তাই আমরা চাই আমাদের প্রত্যাশা পূরণ করুক কেন্দ্রীয় কমিটি।